গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে এই সকালে দেখো একটা বিশেষ কাজে আমি ব্যস্ত হয়ে আছি। কি বলো তো, যাবার আগে এই যে টবগুলোকে একটা ঠিক করতে হবে, বুঝলে তো। এই গাছগুলো, যেমন লঙ্কা গাছটা এই টবে ছিল, আমি দেখো এই লম্বা টবে ট্রান্সফার করে দিয়েছি। তার কারণ আমি জিনিসটা দেখলাম যে এই গাছে এই টবটা না একটু ছোট আর গোল মতো, তো ঠিক মতো করে গাছটা দাঁড়াচ্ছিল না, তো ওই জন্য এই লম্বা গাছ, এই লম্বা টবগুলোতে এইগুলোকে ট্রান্সফার করলাম। আর এই দিকে দেখছো তুলসী গাছটা, এই ডালগুলো আবার বড় হয়েছে, ওগুলোকেও আবার ছেঁটে ঠিক করব। তো এই সব কাজগুলোই এই যে দেখো করেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে ডালটা, এই ডালেতেই একটা বড় মতো মানে ফ্যাকড়া বেরিয়েছিল, সেটাকে কেটে এই যে দেখো এইখানটায় আমি বসিয়ে দিয়েছি। তো ওই জন্য একটুখানি সকাল থেকেই ব্যস্ত ছিলাম এই সব কাজকর্মে। এখনও চিনিমুনি ওঠেনি তো সেই ফাঁকে আমি কাজটা করে নিই আর কি। তারপরে তো সারাদিনে কাজে ব্যস্ত হয়ে পড়বো বলে আর এদের পেছনে সময় দেয়া যায় না। যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই ভাবছো যে কি শুরু করেছে বাবা এই সকাল থেকে, কি করব বলো, এই কাজটা না করলেই নয়, আবার ওইখানে চলে গিয়ে কখন সময় পাবো না পাবো, তাই এই কাজটাকে আমি তাড়াতাড়ি সেরে নিলাম।
এই যে মশলাগুলো করেছিলাম এগুলো এখন গুঁড়ো করে নেব। কালকে রাতে আর গুঁড়ো করা হয়নি, কাল রাতে আর গুঁড়ো করা হয়নি, কেননা মশলাটা গরম ছিল, ওই জন্য আর গুঁড়ো করে উঠতে পারিনি। সারা রাত ধরে ঠান্ডা হয়ে গেছে, এইবারে এগুলোকে গুঁড়ো করে নেব। ব্যাস, মশলা গুঁড়ো করা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ভরে নেব। এই অনেক দিনের জন্য করা রইল, আমার অসুবিধা আর হবে না। এইবারে এই আদা রসুনগুলো ছিল, এগুলো দেখো এবার বেটে নিচ্ছি। প্রথমে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে ভালো করে বেটে নেব। এবারে আলুগুলোকেও বার করে রেখেছি, ভাজবো এবার। এদিকে দেখো মশলা বাটা হয়ে গেছে, লঙ্কা, আদা আর রসুন, মানে শুকনো লঙ্কা, আদা আর রসুন বেটে রেখেছি। আর এইখানে নিয়ে নিয়েছি টক দই। এবার এই টক দইটাকে ফেটিয়ে রেখে দেবো। এই পেঁয়াজগুলোকে এবার আমি কেটে নেব। চলো দেখাই তোমাদের যে চিনুনি কি করছে।
আমি করছিলাম আমার রান্নাঘরের কাজ, আর এইদিকে এরা করছিল কি, বাকি যেগুলো ছিল সেইগুলো গোছ গাছ প্যাকিং করছিল। এই যে দেখো সেলোটেপ দিয়ে। আর চিনুমুনির অবস্থা দেখো, ও ওদের সাথে এইখানে এসছে, এসে একেবারে ঘুম। সব থেকে যদি ঘরের মধ্যে কেউ খুব আদরে আর আহ্লাদে আছে সেটা হচ্ছে আমাদের চিনুমুনি। সবাই সব রকমভাবে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের চিনুমুনি কী করছে, চুপচাপ ঘুমোচ্ছে। ছাতুর শরবত সবাইকে দেয়া হয়ে গেছে, এবার আমার জন্য একটু গুলে নিলাম আর কি।
এদিকে মাংসগুলো দেখো বাইরে বার করে রেখেছি, এগুলো ম্যারিনেট করে এই কৌটোতেই ঢেলে রেখেছিলাম, মানে কৌটো করে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এগুলো বার করে রেখেছি। আর এই দিকে তেলের মধ্যে তেজপাতা দিয়ে পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সেই বেটে রাখা মশলাটা, এই যে আদা রসুন আর শুকনো লঙ্কা। এইটা দিয়ে একটুখানি কষতে হবে ভালো করে, যেহেতু অনেকটা মাংস ওই জন্য একটু রসুনের ভাগটা বেশি দিয়েছি। মশলা কষা হয়ে যাওয়ার পর দেখো একটা কৌটো মাংস দিয়ে দিয়েছি, আর একটা কৌটোর মাংস এই যে এবার দেবো। বাপরে, ব্যাস এবার এটা কষতে হবে ভালো করে।
একদিকে চলছে মাংস কষা আর একদিকে চলছে প্যাকিং। একবার করে এদিকে এসে নাড়িয়ে দিয়ে যাচ্ছি, আবার দৌড়ে যাচ্ছি ওই ঘরে। এটা কি হবে গো, ওটা কি হবে গো, উফ কোন দিকে যে যাই আমি। এই দিকে হয়েছে কি দেখো না, আর একটু যদি দেরি হয়ে যেত আমার এই স্বাদের মাংস পুরো পুড়ে একদম ঝামা হয়ে যেত বন্ধুরা। কি কাণ্ড যেন কমিয়ে দিয়ে গেছিলাম। আসলে অনেকক্ষণ ধরে ওই ঘরে গেছি, অনেক কিছু জিনিস ছোটোখাটো যেগুলো গুছিয়ে গুছিয়ে ওর হাতে হাতে দিচ্ছি, ও সেগুলোকে প্যাকিং করছে, ও আর ছেলে দুজনে মিলে। এবার আমার তো জানোই একবার মেঝেতে বসে পড়লে বসেই পড়বো, আবার উঠতে অন্তত আধা ঘন্টা সময় লাগবে। তো ওই করতে গিয়ে কি হলো, এইদিকে মাংসটা একটুখানি লেগে গেছে। এই যে দেখো এই পিসটা শুধু একটু লেগেছে, আর কোথাও কিছু হয়নি, ওই একটি পিস একটুখানি লেগে গেছে। ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছিলাম, তা না হলে কি হতো এই এতটা মাংস। যাই হোক দেখো কষানো তো হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। একদম আঁচটা কমিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এর মধ্যে ঢেলে দিলাম ফেটানো টক দই। মিক্সিতে ফেটিয়ে নিলে কি হয়, টক দইটা বেশ সুন্দর করে ফেটানো হয়ে যায় জানো তো, তাই জন্য আমি একটুখানি মিক্সিতে ফেটিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার এর মধ্যে মিশিয়ে দিলাম। টক দই দিলে মাংসর স্বাদটা এত সুন্দর এসে যায়, মানে অনবদ্য লাগে। আর এতে আমি অল্প একটু জল দিয়েছিলাম, মানে জলটা দিয়েছিলাম যতটুকু সেদ্ধ হতে লাগে আর কি।
কি করবে তুমি? কোথায় উঠবে? কি চাই? কি খুঁজছো?
ওইদিকে কাজের চাপের জন্য তোমাদের সাথে আর শেয়ারই করা হয়নি বন্ধুরা যে মাংসটা শেষমেশ কীরকম দাঁড়ালো। যাই হোক দেখো সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এইগুলো তুলে রেখে দিয়েছি, একটা হচ্ছে তোমাদের দাদার বন্ধুর বাড়ি যাবে আর একটা ছেলের বন্ধুর বাড়ি যাবে, তো সেই হিসাবে তুলে রেখে দেওয়া হয়ে গেছে। আর একজন এসেছিলো ছেলের বন্ধু, সে খেয়ে গেল। তো চলো
আমরা এখন বেরোচ্ছি চিনিকে নিয়ে ডক্টরের কাছে, একটুখানি ঘুরিয়ে বেরিয়ে তারপরে বাড়ি চলে আসবো। চলো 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 চলো, আলোটা নিভিয়ে দিয়ে, ও জলের বাটিটা একটু নিয়ে জল খাবে। চলো যাচ্ছি, চলো চলো, হ্যাঁ যাবো, চলো। দাঁড়াও, বাপরে এরকম করলে কি করে যাবো? চলো চলো, দাঁড়াও, জুতো পরি, জুতো পরি।
দেখছো কাণ্ড, ওরে বাবারে অবস্থা দেখো, কি অবস্থাটা দেখো তোমরা, জুতো পরতে দেবে না।
দাঁড়া দাঁড়া, এখন আমার হয়নি, জুতোটা পরি তারপরে তো যাব। কি কাণ্ড দেখো, দেখেছো? জুতোও পরতে দেবে না, এক্ষুনি যেতে হবে। এদিকে যাবো, এদিকে যাবো, চলো এদিকে যাবো। হ্যাঁ আসতে পারবো আমি, এগোবো? চ চ, ওরে বাপরে, ওরে বাপরে, দেখো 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 কাণ্ড তোমরা বন্ধুরা, ওরে বাবারে, ওরে বাপরে, দাঁড়া, বাপরে, আয় আয়, আসছে, লিফট আসছে, দাঁড়াও এখানে চুপটি করে দাঁড়াও। ওহ,
দেখতেই পেলে তোমরা যে এক হাতে ক্যামেরা আর এক হাতে চিনিকে নিয়ে আমি কিছুতেই ভিডিওগুলো বানাতে পারি না, ওই জন্য ভীষণ অসুবিধা হয় যখন চিনিকে নিয়ে বেরোই, আমি কিচ্ছুতেই ভিডিও করে উঠতে পারি না। যাই হোক এখন তো যাচ্ছি ডক্টরের কাছে, চিনির একটা মান্থলি একটা চেক আপের ব্যাপার আছে, চলে যাব, তো তার আগে এইখানকার ডক্টরের কাছে একবার একটু দেখিয়ে নিয়ে যাই। ছোটোর থেকে এখানেই ও দেখেছে ডক্টরবাবু, তো চলো দেখে আমরা বাড়ি ফিরে যাব। এইদিকে দেখো চিনিমুনিকে খেতে দিয়ে দিয়েছি, বাড়ি আমরা অনেকক্ষণ চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 10:15। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আজকে আমি বানিয়ে নিয়েছি লুচি মাংস দিয়ে খাওয়ার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো আর একটুখানি আমার পাশে থেকো। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, কেমন? টাটা।